প্রকৃতির কী রকম সৃষ্টি, কখনো রোদ্দুর আবার কখনো মেঘ। তো এরকমভাবেই দিনগুলো কাটছে। So hello everyone, welcome back to my channel. মোয়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো কিছুক্ষণ আগেই দেখলে কি মেঘ, মানে কি ভালো ওয়েদার, এখন দেখছো মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে। সো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আমি যেদিন ব্লগটা শুরু করেছি সেদিন হচ্ছে তোমার আজকে হ্যাঁ বুধবার। তো বুধবার দিন আমি যখন বাড়ি ফিরছি, মানে ধরো ওই তিনটে নাগাদ, তো মুষলধারে বৃষ্টি। তোমাদের কার কার ওদিকে হয়েছে জানি না, তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো আমি সেটা জানি না, বাট আমাদের এদিকে মানে প্রায় ওই আড়াইটে পৌনে তিনটে থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর এত বৃষ্টি হয়েছে আধ ঘন্টার মধ্যে দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে, আর আকাশ দেখো পুরো কালো হয়ে আছে। তো যথারীতি জল পাড়িয়ে পাড়িয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রেগুলার যে কাজগুলো করতে হয়, এরকম মেঘলা ওয়েদার, চারিদিক কালো মেঘে ঢেকে আছে, বৃষ্টিও হয়েছে এক পশলা। তো তার সত্ত্বেও আমাকে কাচাকাচি করতে হয়েছে, কেন কি আসার সময় পুরো মানে জামা কাপড় পুরো ভিজে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছিলো। মানে দাঁড়িয়ে থাকলে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো, সেই কারণে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি। চলে আসার পরে মানে ভিডিওটা আমি সেদিন কন্টিনিউ করিনি, ভিডিওটা করেছি তার পরের দিন, মানে বৃহস্পতিবার। তো শুক্রবার যেহেতু বৃহস্পতিবার ছিল টিচার্স ডে, তো তার বুধবার দিনকেই আমাকে মানে একটা বাচ্চা গিফট দিয়ে দিয়েছে। এই যে দেখো এই গিফটটা, এটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস। তো বাড়ি ফিরেছি, ফিরে দেখছি যে আমার ঘর পুরো তোলপাড় হয়ে আছে, কেন মেয়ে স্কুলে যায়নি। আর মেয়ে স্কুলে না গেলে আমি যখন বেরিয়ে যাই ওরা সবাই ঘুমায়, মানে মেয়ে হাজব্যান্ড দুজনেই ঘুমায়। তো পুরো বিছানা তোলপাড় হয়ে আছে। এসে আমি বিছানা টিছানা গোছালাম। আর এখানে মেয়ের কারুকার্য চলছে, মানে টিচার্স ডের কারুকার্য। অবশ্য এগুলো কার জন্য দেবে সেটা আমি পরের ব্লগে বলবো, আমি নিজেও জানি না কার জন্য বানাচ্ছে। তো ওই ভিডিও করছিল, এগুলো সব বানিয়েছে, বানিয়ে রেখেছে, দেবে। তো সেটা আমি টিচার্স ডের দিনেই বলতে পারবো যে কাকে কি দিয়েছে, কাকে কি দিচ্ছে। তো ওটা ছিল ওর সারপ্রাইজ গিফট। আচ্ছা, এখানে লেখা রয়েছে সন্তু বর, মানে হচ্ছে আমার হাজব্যান্ড, মানে ওর বাবাকে গিফটটা দেবে। তো সেটাই ওর বানানোর কাজ চলছে। তো এই বানিয়েছে বানিয়েছে হ্যাঁ, টিচার্স ডের গিফট তো দিতেই হবে। ও এখানে মৌমিতাও লেখা আছে, তো মানে মৌমিতা মানে আমি, মা বাবা দুজনকেই গিফট দেবে। তো অনেক দিন ধরে জানো তো আমার মানে চিয়া সিডসগুলো ঘরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, আমার খাওয়া হয়নি। আমি কিনেছিলাম অনেক দিন আগে, কিন্তু খাওয়া হয়নি। তো ভাবলাম যে না, ওটাকে একটু খেয়ে নিই। দিন দিন খুব মোটা হয়ে যাচ্ছি, জানি না চিয়া সিডস খেলে সবাই বলে যে একটু রোগা টোগা হওয়া যায়। তো আমিও রীতিমতো কিনে নিয়েছি ওই জন্য। আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা মানে টিচার্স ডের দিন বেরোবো, মানে আমাদের স্কুলে পৌঁছাতে হবে, আমার তো আটটায় স্কুল, তো আমি স্কুলে পৌঁছানোর আগে রান্না টান্না করে নিয়েছি। আর আমার ওই চিয়া সিডসটা ওটা গরম জলে আমি খেয়ে নেবো, গরম জল করে নিয়েছি। আর হ্যাঁ, আমি না লেবু দিই না, লেবু দিয়ে খেলে না আমার ভীষণ কীরকম একটা হয়, মানে মানে টক টক হয়ে যায় মুখটা, সে কারণে আমি লেবু দিয়ে খাই না, আমি শুধুই গরম জল করে খেয়ে নিয়েছি। তো জানি না কতদিন খেতে পারবো, আমার তো আবার মনে থাকে না, এই হচ্ছে বড্ড বড় সমস্যা। দেখা যাক, খেয়ে নেব।